আসসালামু আলাইকুম সবাইকে পিক্সনেলা পেজে আপনাদের স্বাগত লেটস ক্রিয়েট নিউ বর্ন বেবি ফটো প্রথমে আমরা www.pixmela.com এ ক্লিক করে ওয়েবসাইটে চলে আসব তারপর পছন্দ মতো ফটো ডিজাইন সিলেক্ট করে ছবি অ্যাড করে নিব অ্যাড ইমেজে ক্লিক করে ছবি সিলেক্ট করে ড্র্যাগ এন্ড ড্রপ করে বসিয়ে নেচ্ছি ছবিটা নিজের মতো অ্যাডজাস্ট করে বসিয়ে নিব আপনারাও এভাবে আপনার ছোট্ট সোনামনির ছবি দিয়ে ফটো ডিজাইন করতে পারবেন ছবি বসানো হয়ে গেলে টেক্সট ডিজাইন সিলেক্ট করে নিজের মতো টেক্সট ডিজাইন করে নিব এখন টেক্সটের ফর্ম চেঞ্জ করে নিব এখানে অনেক রকমের ফর্মস দেখতে পারবেন নিজের পছন্দ মতো ফর্মস সিলেক্ট করে টেক্সটটি ডিজাইন করে নিলাম টেক্সট ডিজাইন করা হয়ে গেলে টেক্সটে অ্যাডজাস্ট করে ছোট করে বসিয়ে নিচ্ছি আপনারা আপনাদের পছন্দ মতো টেক্সট ডিজাইন করে অ্যাডজাস্ট করে বসিয়ে নিতে পারবেন এখন ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে নিব আমার পছন্দ মতো এখানে অনেক রকমের ব্যাকগ্রাউন্ড দেওয়া থাকবে আপনারাও আপনার মতো করে ব্যাকগ্রাউন্ড দিয়ে দিতে পারবেন এবার স্টিকার্স টুলসে ক্লিক করে অন্য একটি পেজে স্টিকার্স দিয়ে ডিজাইন করে নিচ্ছি স্টিকার্সগুলিকে সাজিয়ে ছোট বড় করে অ্যাডজাস্ট করে নিচ্ছি নিজের মতো আপনারাও খুব সহজেই এভাবে স্টিকার্সগুলি অ্যাডজাস্ট করে নিতে পারবেন এখন যে কোনো স্টিকার সার্চ দিয়ে আপনারা আপনাদের মতো স্টিকার্স নিয়ে নিতে পারবেন এখন অন্য একটি পেজের পুরো ডিজাইনটি ডিলেট করে দিচ্ছি কারণ আমি আমার পছন্দমতো টেমপ্লেট দিয়ে ডিজাইন করে নেব এখানে টেমপ্লেট টুলসে ক্লিক করে যে কোনো একটি ডিজাইন সিলেক্ট করে ড্রাগন ড্রপ করে নিয়ে বসে নিলেই হয়ে যাবে এভাবেই আপনারাও টেমপ্লেট টুলস দিয়ে ডিজাইন করে নিতে পারবেন আপনাদের অবশেষে প্রিভিউতে ক্লিক করে চলুন ফাইনাল ফটোবুক ডিজাইনটি একবার দেখি তাহলে আর দেরি কেন আপনার সোনামনির শৈশবের প্রতিটি মুহূর্ত সাজিয়ে রাখতে এখনই ভিজিট করুন ওয়েবসাইটে ধন্যবাদ